এবারে দেখো ছোলার ডালের গল্পে আসি। ছোলার ডাল বাঙালি বাড়ির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মানে ছোলার ডালটা হচ্ছে আমরা যে কোনো বাঙালি বাড়িতে ছোট থেকেই ছোলার ডালে অভ্যস্ত হয়ে যাই। আমার অভ্যস্তর ব্যাপারটা হচ্ছে আমার দিদার বাড়িতে, আমার মামার বাড়িতে লুচি পরোটাই একটু বেশি খেত তারা। যেহেতু আমার মামার বাড়ির ইস্ট বেঙ্গলে, ওরা মোটামুটি, ওরা কিন্তু সত্যি বলতে কি মুড়ি মাসিরা বা মামারা কি আমার দাদু দিদা খুব একটা মুড়ি ভক্ত ছিল না। হয় চিড়া চিড়া দিয়ে হয়তো চিড়ার পোলাও করলো, কি পরোটা ময়দা এইসবের মধ্যে বেশি। তার মধ্যে ছোলার ডালটা আমি ছোট থেকেই খেতে ভালোবাসি এবং ছোলার ডালটা অলরেডি মানে হয়ে থাকে। এরপরে ছোলার ডাল আরও হচ্ছে কি আমাদের যেহেতু মানে রাখিদির বাড়িতে, যেটা হচ্ছে তোমরা সবাই কনিষ্কদাকে চেনো, যারা কাঁথির কনিষ্ক পণ্ডা, তার মামার বাড়ি রামশঙ্কর নন্দর যেটা বাড়ি, মানে যেটা বুম্বাদের বাড়ি, তো ওখানে মানে প্রত্যেক জন্মাষ্টমীতে লুচি হতো এবং খিচুড়ি তো হতোই, তার সঙ্গে লুচি ছোলার ডালটাও থাকতো। এবারে রমাদির বাড়ি চলে আসি। তোমরা সবাই জানো রমাদির বাবাকে, স্বনামধন্য শিক্ষক ছিলেন মডেল স্কুলের অমরেশ ভট্টাচার্য, মানে ভীষণ ভালো মানুষ। এবং দিদা ওনারা ওখানে আমরা খেতাম কি বলতো, ওরা কোজাগরি লক্ষ্মী পুজোর দিনে বা পূর্ণিমা পুজো, যে কোনো পূর্ণিমা পুজো টুজো হলেই কিন্তু দিদাদের বাড়িতে আমাদের ডাক থাকতো, ওটা পাড়া সবাইকেই খুব ডাকতো দিদারা। তো ওখানেও একটা মানে অথেন্টিক সুন্দর ছোলা ডাল আমি খেয়ে অভ্যস্ত। এবারে যেটা না বললে নয় সেটা হচ্ছে <clears throat> বাপিদের দোকান, মানে বাপি উই যেটা হচ্ছে পঞ্জাব সুইটস, মানে বাপিদের দোকানটা, আর এখানে আমাদের সোনাদার দোকানটা, মানে দুলাল মামাদের দোকানটা। ওখানেও দুর্দান্ত দুর্দান্ত হতো ছোলার ডাল। বারবার আমি যতবারই আমি ফেসবুকে এসেছি তোমাদের সামনে বা আমার ব্লগে অনেকবার আমি দুটো দোকানের নাম করেছি। তো অলরেডি এখন আর তো ওখানে বসে খাওয়া হয় না, বুঝতে পারবো না যে কিভাবে ছোলার ডালটা কি হয় বা কি ধরনের ব্যাপার। তো এখন তো দেখেছি ওখানে ইডলি ধোসা এসবই বেশি হয়, ছাঁচা পরোটা। অ্যাকচুয়ালি এখন আর লুচি পরোটা খেতে কেউ চায় না। তো যাই হোক, এই যে ছোলার ডাল মানে মোটামুটি বাপি নিয়ে আসলে বাপিকে বলাই তাকে, বাপি তুমি একটু বেশি করে নিয়ে আসবে ছোলার ডাল, কারণ আমি সবাই তো এমনি লুচি টুচি দিয়ে খায়, আমি কি করতাম ছোলার ডাল মানে প্লেটে দিলে মা প্লেটে দিলে বারবার মানে শুধু ছোলার ডালটাই খেতে থাকবো আর কি, এত ভালো লাগে। আর মা বলে সবাইকে তো দিতে হবে, তুই সব খাবি নাকি? তো এই ব্যাপার, এই জন্য বাপি কি করতো তার লাডলির জন্য ছোলার ডাল, বলে দুলাল দা একটু বেশি করে ছোলার ডাল দিও। না জানি মা তো বেশি একটু ছোলার ডাল খায়, মামনি তো বেশি ভালোবাসে। আর কুচি কুচি করে লঙ্কা দেওয়া, আদা ছেঁচা ছোলার ডাল, ও তো আমি কিন্তু চেষ্টা করি সেই দুলাল মামার যে ছিল যে অথেন্টিক যে ছোলার ডাল কিংবা বাপিদের দোকানে, সেটা আমি করবার চেষ্টা করি এবং হয়ও তাই। তবে তরকারিতে অনেকেই মিষ্টি খাও না ঠিকই আছে, তবে যারা ছোলার ডাল বানাও প্রত্যেককেই আমার বলা ছোলার ডালে কিন্তু ভাই একটু মিষ্টি দিও। ছোলার ডাল এমন একটা জিনিস, এটা উইদাউট মিষ্টি কিন্তু ঠিক অরিজিনাল যে অথেন্টিকেশন যেটা, সেটা কিন্তু ছোলার ডালে আসবে না। যাদের চিনি বারণ তাদের ক্ষেত্রে একটা বলতে পারি, মিশ্রি দিতে পারো একটুখানি, আর না হলে সুগার ফ্রি একটু দিয়ে দিবে, কারণ ছোলার ডাল তো রেগুলার তোমরা লুচি পরোটা খাচ্ছ না, আর ছোলার ডালে মিষ্টি না নেই যে অনেক কার বাড়িতে একটা গেছিলাম, আমার মনে করতে পারছি না, তো অলরেডি ছোলার ডালে মিষ্টি দেয়নি, আমার তো মানে হয়ে গেছে। সেখানে কি করলাম, সঙ্গে সঙ্গে মিষ্টিটা চাইতেও পারছি না, মিষ্টি দেবে লাস্টে, আগে তো অনেক মানে আলু পটলের তরকারি, ছোলার ডাল এগুলো দিচ্ছে, তারপরে তো আমি আর কি করবো, চুপ করে বসে আছি, খাচ্ছি, শুধু শুধু শুকনো শুকনো লুচিগুলোই চিবোচ্ছি। তারপরে বললাম যে একটু একটু ইয়ে দাও না গো, একটু মিষ্টি টাইপের কিছু আছে? তখন মা হ্যাঁ দিবে। আর তোমাদের জামাইবাবু তো কটকট করে তাকাচ্ছে আমার দিকে, জানো। আমারও সঙ্গে খেতে রেখেছি, যাচ্ছি, ভালোবেসে খাওয়াচ্ছে, আমার যেটা দরকার আমি বলবো না বলো। তো সবারকে মিষ্টি পরে দিল, আমাকে আগে মিষ্টি দিয়ে গেল। আমি জাস্ট রসগোল্লার রসটা চিবিয়ে নিলাম ছোলার ডালে, ব্যাস দিয়ে খেয়ে নিলাম লুচিগুলো। তো অনেক গল্প হলো আজকে রামনবমীতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা আগামী বছরের রামনবমীর জন্য আমরা প্রতীক্ষায় থাকবো। তো চলো, অনেক ভালোবাসা, অনেক আদর সবাইকে, ছোট দ্বারা বড়দের প্রণাম জানিয়ে আমি শেষ করলাম আজকে। শুভরাত্রি, বাই।